শবে-বরাত মানেই গ্রামের বাড়িতে ঘরে ঘরে রুটি হালুয়া বানানো ধুম পড়ে যায়।
রুটি
তার সাথে আমি কিছুটা চিতই পিঠাও বানিয়ে নিলাম, আবার গ্রামের ঢেকি লোটে চাউলটা গুঁড়া করে।
তাও ও
গ্রামের এসব কিছু রেখে আমাকে কেন যে শহরে থাকতে হয়।
আম
আমরা তো গ্রামের মেয়ে, তাই গ্রাম ছাড়া আমাদের শহরে থাকতে একদমই ভালো লাগে না। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, Akhi bright new vlog is ET.
না
কেমন আছো সবাই?
ছি
I hope সবাই ভালো আছো। তোমাদের দয়া আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
ছি
আজকে তো পবিত্র শবে-বরাত। এই শবে বরাতে সকাল সকাল উঠে দেখি আমার আম্মু চাউল ভেজাচ্ছে আর আমি ব্রাশ করতে বের হয়েছি।
ছে
আমি কিন্তু ফজরের নামাজটা পড়ে নিয়েছি।
ছিলাম
তোমরা হয়তো বা ভাবতে পারো আপু এখন ব্রাশ করছে, মনে হয় ফজরের নামাজটা পড়েনি। আমি রাতে ব্রাশ করে ঘুমাইছিলাম দেখে তখন আর ব্রাশ করিনি।
আমি
আমি ব্রাশ করতে করতে দেখি এখানে আমার ছোট বোন মাংস রান্না করতে বসে গিয়েছে।
ছে
তারপরে দেখি আমার আম্মু আর ভাবি মিলে ঢেকি লোটে চাউলটা গুঁড়া করে নিচ্ছে রুটি পিঠা বানানোর জন্য।
এ
এটা দেখার পরে আমিও তো শখ করে ঢেকিতে উঠে পড়েছি কয়েকটা পার দেওয়ার জন্য, তো আমার পাড়টা নাকি লোটে ভর করছে না, তাই সবাই অনেক হাসাহাসি করছিল।
কিন্তু কয়েক
কয়েকটা পাড় দিতে গিয়েই তো আমি একেবারে ঘেমে অস্থির হয়ে গিয়েছিলাম। এই লোটে পাড় দিতে কিন্তু অনেক কষ্ট হয়।
আয়
আম্মুকে তো বলেছিলাম যে চাউলটা মেশিনে গুঁড়া করতে, কিন্তু আম্মু বলে ঢেকি লোটে নাকি গুঁড়া করলে পিঠা অনেক ভালো হয়।
ওই
ওদিকে তো আমাদের চাউলটা গুঁড়া হয়ে গেছে, কিন্তু এদিকে এসে দেখি আমার ছোট বোনের এখনো অবধি মাংসটাই রান্না হয়নি।
তাই
তাই আমি আমার ছোট বোনকে হেল্প করার জন্য আলুটা কেটে দিয়ে দিচ্ছি। আমি তো আমার বাবার বাড়িতে একটা কাজও করি না, এই কাজটা করে দিয়েছি বলে আমার ছোট বোন আমাকে এক পিস মাংস তুলে দিয়েছে।
ছি ছে
আমার ছোট বোন মাংসটা রান্না করে নিচ্ছে আর আমি বলেছি যে আজকের পিঠাটা আমিই বানাবো। তাই পিঠা বানানোর জন্য আমি এখানে চাউলের গুঁড়া নিয়েছি আর গরম পানি দিয়ে আটাটা গলে নিচ্ছি।
তাই ছি
যেহেতু আমি গ্রামের বাড়িতে আসছি আর গ্রামের মতন করেই আজকে আমি পিঠাটা বানিয়ে নিব।
বো
যদিও আমি মাটির চুলায় রান্না করতে পারি না, শুধু ধোয়া ওঠে, তারপরেও চেষ্টা করছি।
ছি
সবাই এখন বলবে গ্রামের মেয়ে হয়ে আবার গ্রামের নাকি চুলায় রান্না করতে পারে না।
না
সরি, মাটির চুলায়। অ্যাকচুয়ালি আমি কখনো মাটির চুলায় রান্না করি না আগের থেকে, তাই অভ্যাস। এই তো আমি পিঠা বানানোর জন্য সাজ বা খোলা যেটাই বলো সেটা লবণ পানি দিয়ে মুছে নিচ্ছি।
নেই ছি
তারপরে পিঠার গোলা গোলা আমি সাজের মধ্যে এক এক করে দিয়ে দিয়েছি।
ছি
আমি বলেছিলাম না আমি চুলায় জাল করতে গেলে এরকম ধোয়া উঠে, অনেক কষ্ট হয়।
আয়
আবার খাবারগুলা এই ধোয়াতে গন্ধ হয়ে যায়, খাবারগুলা খেতেও ভালো লাগে না।
না
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখো এখানেও আমার পিঠাগুলা কত ভালো হয়েছে। আর দেখো রান্না করতে করতে আমার অনেক বিরক্ত লাগছে, তাই তো সবার উপরেই রেগে যাচ্ছিলাম।
ছিল
তাড়াতাড়ি পিঠাগুলো বানিয়ে নিয়েছে। আর এখানে আমার ছোট বোন রুটিটা বানিয়ে দিচ্ছে, মানে রুটিটা বেলে দিচ্ছে, আর ওইদিকে আমার আম্মু রুটিটা ছেঁকে নিচ্ছে।
ছে
দুই হাতে করলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়।
যায়
তাছাড়া সন্ধ্যার পর থেকে তো সারা রাতের জন্য নামাজে বসতে হবে, আবার আমরা তো রোজাও রেখেছি, তাই সবকিছুতেই তাড়াহুড়া করা হচ্ছিল।
ছি
আবার এটাও বলছিল আমার শ্বশুর শাশুড়ির জন্য নাকি খাবার নিয়ে যেতে হবে, এই জন্য আমার আম্মু আমার শ্বশুর শাশুড়ির জন্য খাবারটা তাড়াহুড়া করে রেডি করে দিচ্ছে।
এ ছে
একটা টিফিন বাটিতে প্রথমে পিঠা, হালুয়া আর লেয়ার মুরগির মাংসটা দিয়ে বাটিটা গুছিয়ে নিচ্ছে। এখন তো 5টা বাজে, 6টায় তো সন্ধ্যার আজানই দিয়ে দেবে। এই 1 ঘন্টার মধ্যে কখন ওই বাড়িতে যাব, আবার কখন ফিরব। বাড়িতে তো আব্বু ছিল না, আবার আমার কোনো বড় ভাইও নেই যে ওই বাড়িতে গিয়ে দিয়ে আসবে, তাই আমাকেই যেতে হবে। বাটিতে সবকিছু দিয়ে একটা পলির মধ্যে গমের আটার রুটি, চাউলের গুঁড়ার আটার রুটিটা দিয়ে দিয়েছি। যদিও আমার শ্বশুর বাড়ি বেশি দূর না, আধা ঘন্টার মধ্যে আমার যাওয়া আসা করা হয়ে যাবে। মাত্র 20 টাকা যাওয়া আসার রাস্তা, বেশি দূর না, তবে একটু তো সময় দিতে হবে শ্বশুর বাড়িতে গিয়ে, তাই না? এই তো আমার আম্মু সবকিছু রেডি করে দিয়েছে, আমি আর দেরি না করেই বের হয়ে গিয়েছি। আমার শ্বশুর বাড়ির রাস্তায় চলে এসেছি। গাড়ি থেকে নেমে হাঁটা ধরেছি, একটুখানি রাস্তা হাঁটার পথ আছে তো, তারপরেই আমার শ্বশুর বাড়িতে পেয়ে যাব। ওই ধরো 2-1 মিনিটের রাস্তা, এই রাস্তাটুকু হাঁটলেই আমার শ্বশুর বাড়ি। তো এখন আমি আমার শ্বশুর বাড়িতে যেতে থাকি। তোমরা এরকম আরো নিউ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করে রাখো। এ পর্যন্ত শেষ করছি। Thank you so much. ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।